বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকের যে বিষয় হলো স্বামী এবং স্ত্রী, স্বামী স্ত্রীর সময় দিতে পারে না, এই ব্যাপারে আজকের আলোচনা। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। যাক, আজকের যে বিষয় হলো অধিক সময়, মানে অনেক সময় স্ত্রীকে সময় দেওয়া। সময় বলতে অনেক ধরনের বোঝা যায়, আমি এই জিনিসটা আপনারা ব্যঙ্গে বলতেছি। অনেক সময় দেখা যায় কি তা জানে স্বামী স্ত্রীর মাঝে অনেক ঝগড়া জাটি লাগে। কারণ হলো কোনটা, স্বামী স্ত্রী সময় দিতে পারে না, এক মিনিট দুই মিনিটের ভিতরে আউট। এই ব্যাপারে আজকের আলোচনা। যারা অধিক সময় মিলন এবং সহবাস করতে চান, আমি স্ক্রিনে একটা নস্কা দিয়ে দেবো, ওই নস্কাটা দেখবেন। দেখার পরে এই নস্কাটা কেমনে ব্যবহার করবেন, কেমনে কি করবেন সম্পূর্ণ আপনারা শুনেন এবং বুঝেন। ওই নস্কাটা যদি আপনারা ঠিক বেলে ব্যবহার করতে পারেন, তা আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা যতক্ষণ মনে চায় স্ত্রীরে আপনারা সময় দিতে পারবেন, আপনার বীর্য আউট হবে না। আপনি যতক্ষণ মনে চায় ততক্ষণ আপনি ধরে রাখতে পারবেন, বীর্য আপনার আউট হবে না ইনশাল্লাহ। আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি। কারণ হলো কোনটা, বাংলাদেশের মাঝে এখন বেশিরভাগ স্বামী স্ত্রীর ভিতরে কলহ সৃষ্টি হয়, ঝগড়াঝাটি সৃষ্টি হয় একমাত্র পুরুষের এই জিনিসটার কারণে। কারণ হলো কোনটা, সে সময় দিতে পারে না স্ত্রীরে, স্ত্রীর কামভাব যখন উঠে এই সময় সে আউট হয়ে যায়। ওই সময় মহিলারা কি যে করব সে নিজ বুঝ পানা, কি সেরে মারবো না কাটবো না কি করব। কারণ হলো বাবারে, একটা মেয়ের বিয়া দে একমাত্র স্বামীর কাছে এই একটা জিনিসের লিগে। কারণ মা বাপে ফালতে পারে, কিন্তু বিবাহ দেওয়ার কারণ হলো যদি প্রধানমন্ত্রীর মেয়েও তো কিন্তু একটা ছেলের কাছে বিয়া দিতে হয়, যে লিগা ওই একটা জিনিসের লিগা। আপনারা আকার ইংরেজিতে বুঝে নেবেন।
তবে যদি সময় আপনারা বেশি দিতে চান, স্ত্রীর সুখ দিতে চান এবং শান্তি দিতে চান, তাহলে আমি এই নস্কাটা দেবো। এই নস্কাটা আপনারা দেখবেন, দেখার পরে এটা কি করবেন, কেমনে করবেন, নিয়ম কারণ ওই জিনিসটা আমার থেকে ফোনে জেনে নেবেন। আমি এটা সরাসরি এটা মোবাইলের নিয়ম কারণটা দিচ্ছি না, কারণ মানুষ অপব্যয় খরচ করে অনেক কিছু। স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ আমারে দেয়া করাইতে চান আপনারা করাইতে পারবেন। আমার চ্যানেলে যে ভিডিও আছে আপনারা দেখবেন কি কি কাজ করা হয়। চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। পেজের মাঝে ক্লিক করলে পাবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। তবে এই নস্কাটা আপনারা দেখবেন, যদি আপনারা এটা দিয়ে কাজ করাইতে চান বা করতে চান, নিজে করতে চান, আমারে দিয়ে করালে করাইতে পারবেন, নিজে যদি নিজে করতে চান নিজে করবেন। তবে নিয়ম কারণটা আমার থেকে জানিয়ে সেটা আপনারা করবেন। আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা অনেক সময় স্ত্রীর আপনারা সময় দিতে পারবেন। আপনার যতক্ষণ ইচ্ছা সময় আপনি এই ভিডিওটা আটকায় ধরে রাখতে পারবেন। তবে এটা নিয়ম কারণটা আমার থেকে বুঝে নেবেন এবং জেনে নেবেন। স্ক্রিনের নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। তবে এখানে আমি ভিডিও শেষ করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করবেন। বাবারে, আমি মানুষ, মরণশীল, কে কখন কোন সময় মরে বলা যায় না। যে কোনো ব্যাপারে যদি কোনো কিছু করতে চান, স্ক্রিনের নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো কাজ সমাধান হবে ইনশাল্লাহ। জিন পুরি মক্কেল যা কিছু আছে সম্পূর্ণ কাজ করা হয়। আমি এখানে শেষ করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন, এটি আপনাদের কাছে আশা। এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।